অর্ডার অর্ডার, যারা আমার কমিটিতে রয়েছেন, আমি একজন সিঙ্গেল কমিটির সভাপতি, আমার কমিটিতে যারা রয়েছেন তাদের কখনো বিয়ের কথা মুখে আনা যাবে না। বিয়ে এমন একটা জিনিস, আপনি বিয়ে করবেন, সারা জীবন আপনি পস্তাতে থাকবেন। একটা হাতিকে যখন আপনি ঘরে নিয়ে আসবেন তখন আপনার প্রয়োজন হবে একটা কলা গাছ, আর যখনই আপনি সেই হাতিকে কলা গাছ খাওয়াতে না পারবেন তখনই আপনার সাথে ঝামেলা শুরু হবে।
তার কারণে জীবনে বিয়ে শাদী করতে পারতাম না। আল্লাহ কিল্লে যেন যোগ দিলাম আল্লাহ।
আমি চাই আমি একজন সিঙ্গেল কমিটির সভাপতি, আমার কমিটিতে যত সদস্য রয়েছে তারা যেন কখনো বিয়ে করতে না পারে। তাই আমি বলতেছি, আমার কমিটিতে যে যারা রয়েছে তারা কখনো বিয়ে করতে পারবে না।
এই মিয়া থামেন আপনি, আপনার লগে থেকে জীবনটাই শেষ, বিয়ে শাদী কিছুই করতে পারলাম না মিয়া, আপনি এগুলো কি শুরু করছেন?
আসলে বিয়ে যদি না করতাম তাহলে এই এত কষ্ট করে যে করতাছি, এ কার জন্য করতাছি? জীবনটাই তো শেষ, বৃথা। আমার লাভ লস নাই, বিয়েটা না করতে জীবনটাই লস।
আপনার এই ঘোষণা আমরা মানি না, কখনো মানবো না। আমরা আজকে থেকে এই গ্রুপে থাকবো না, এই গ্রুপ আমরা পরিষ্কার করলাম।
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ মনে হয় শান্তি পেলাম অবশেষে। বিয়েটা তাহলে আমরা করতে পারতেছি, বিয়ে আমরা করবোই, চলো।
আচ্ছা, ওরা যেহেতু বিয়ে করবে তাহলে আমি কি দোষ করলাম? অনেক দিনই তো সিঙ্গেল ছিলাম। জীবনে একটা পরিবার দরকার, আর সেই পরিবারের জন্য একটা বউ দরকার, সুখে থাকতে হলে ছেলে মেয়ে দরকার। তাহলে তো তাদের ডিসিশন ভুল ছিল না। এই দাঁড়া দাঁড়া বেটা, বিয়ে আমিও করবো, দাঁড়া। শোন, তোকে ডিসিশনটাই সঠিক ছিল। আমি ঘোষণা দিয়েছিলাম আমার কমিটিতে যারা থাকবে তারা কখনো বিয়ে করবে না। তোদের কথা আমি চিন্তা করলাম, তোরা যে ডিসিশন নিয়েছস সেটা অনেক সত্যি। আমরা একজন মানুষ, আমরা বাঁচতে হলে আমাদের একটা পরিবার দরকার, সেই পরিবারে একটা বউ দরকার, আমাদেরকে বাঁচতে হলে আমাদের ছেলে সন্তান দরকার। যাক, তোকে কথাই জয় হলো, চল বিয়ে করবো আজকে।
আলহামদুলিল্লাহ, চলো আমরা সবাই মিলে বিয়ে করি।
আমার ভোলা রে, আমার পাগলা রে।